হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের circuit breaker এবং গ্যাং সুইচ দেখানোর ট্রাই করব। ডিস্ট্রিবিউশন বক্স, circuit breaker, তার, তারপর সুইচ সকেট, একটা বাসা বাড়ি তৈরি করার জন্য যে সকল সরঞ্জাম প্রয়োজন হয় A to Z সব কিছু কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি পারচেস করতে পারবেন। প্রথমে যেটা দেখাচ্ছি হোয়াইট এবং গোল্ডেন কালার কম্বিনেশন রিবুক ব্র্যান্ড। হ্যাঁ, আপনার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট তুলে পাঠাবেন, দাম জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ইয়াস ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, একটু আপনার হচ্ছে আনকমন সুইচ টাইপের। এটা হচ্ছে গ্লাস বডি। এছাড়া এটা হচ্ছে আপনার সানপ্লাস। সানপ্লাস এটার মধ্যে দুইটা কালার হবে, এটা হচ্ছে কফি কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার হবে। সবগুলো সুইচ সকেট হচ্ছে আপনার 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে উইনার ক্লাসিক, এগুলো হচ্ছে 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সবাই আপনার হচ্ছে সবাই 12 বছর বলে, কিন্তু আপনার হচ্ছে সুইচ সকেট 12 বছর পাবেন। আপনার ফ্যান ডিমার হচ্ছে আপনার 2 বছর দেওয়া হয়, এটা মনে রাখবেন। ফ্যান ডিমার হচ্ছে 2 বছর, সুইচ সকেট হচ্ছে আপনার 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হয়, রিপ্লেসমেন্ট। এটা হচ্ছে আপনার সুপার স্টার। সুপার স্টার সবগুলো মডেলে কিন্তু আমাদের কাছে আছে। স্লিম, এটা হচ্ছে গ্রামার, তারপর মিরর মডেল, হ্যাঁ কিটো মডেল, তারপরে সুবর্ণ, শুভ্র, সবগুলো মডেলেই কিন্তু সুপার স্টার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে সুপার স্টার দেখতে পাচ্ছেন মিরর মডেল। এ ধরনের সুপার স্টার সকল মডেলেই গ্যাং সুইচ আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে মার্লিন। এ ধরনের অনেক কালার, অনেক ডিজাইন আছে আমাদের কাছে, যখন শপে আসবেন দেখতে পারবেন অসংখ্য ডিজাইন এবং কালার অ্যাভেলেবেল আছে। আপনার কোনোটা হচ্ছে 40% ডিসকাউন্ট, কোনোটা 30% ডিসকাউন্ট, কোনোটা 60% ডিসকাউন্ট, কোনোটা হচ্ছে আপনার 65, কোনোটা 50। এক এক মডেলের এক এক ডিজাইনের কোয়ান্টিটির উপর নির্ভর করে বিভিন্ন পার্সেন্টেজ পেয়ে থাকি। সর্বনিম্ন 25% এবং সর্বোচ্চ হচ্ছে আপনার 60% পর্যন্ত ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচের মধ্যে। আর আমাদের যেমনটা বললাম, প্রতিটা মালে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। কোম্পানি চলে গেলেও আপনার হচ্ছে টাকা পেয়ে যাবেন। যারা হচ্ছে গ্লাস বডির মধ্যে নিতে চাচ্ছেন, যাদের বাজেট ভালো, এটা হচ্ছে সুবর্ণ, সুপার স্টারে দেখতে পাবেন শুভ্র ডিজাইন। এটা হচ্ছে সুপার স্টার কোম্পানির শুভ্র ডিজাইন, মেটাল বডি। এটা আপনার 10 বছরের রিপ্লেসমেন্ট, 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর যারা হচ্ছে গ্লাস বডির মধ্যে নিতে চাচ্ছেন, গ্লাস বডির মধ্যে কিন্তু অনেকগুলো কালার এবং ডিজাইন হবে, কালো, white, ash colour, golden colour, coffee colour. এটা হচ্ছে উইনার কোম্পানির সুপার স্টাইল মডেল। আমরা কিন্তু বাংলাদেশের সব থেকে বড় আপনার হচ্ছে উইনার কোম্পানির ডিলার। এটা হচ্ছে আপনার জিএফসি। জিএফসি এর হচ্ছে আপনার এসএস প্লেট বডি। যারা হচ্ছে আপনার ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন তারা হচ্ছে এসএস প্লেটের বডিগুলো নিতে পারে। আর হচ্ছে সুপ্রিম ব্র্যান্ডের, এটা হচ্ছে সিলভার কালার, সুপ্রিম ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড একটা কালার। এগুলো সবগুলোই কিন্তু আপনার হচ্ছে 100% কপারের হচ্ছে আপনার কন্ট্যাক্ট পাচ্ছেন। আর বিভিন্ন হচ্ছে লোকাল ব্র্যান্ড হয়, ওগুলো হচ্ছে আপনার নন কন্ট্যাক্ট আপনার কপার হয়। আর এগুলো হচ্ছে সব সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, এগুলো হচ্ছে কন্ট্যাক্টগুলো হচ্ছে সবগুলোই কপার।
12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আমাদের কাছে এছাড়াও কোনো circuit breaker আছে, এবিবি অরিজিনাল circuit breaker পাবেন, রিগ্র্যান্ড আছে, সুপার স্টার আছে, উইনার আছে, এনএসি আছে। এটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার গ্লাস বডির মধ্যে, হোয়াইট হবে ব্ল্যাক হবে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার। এছাড়া কিন্তু ব্ল্যাক কালার, অ্যাশ কালারও আছে। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, অথবা সিলভার বলতে পারেন। এ হচ্ছে বডি, ব্যাক সাইডে কিন্তু প্যানেলটা সম্পূর্ণ হচ্ছে মেটাল বডি পাচ্ছেন, উপরে গ্লাস। গ্লাস বডির একটি সমস্যা, কিছুগুলো বাড়ি খেলে আপনার ভেঙে যাবে, পড়ে গেলে ভেঙে যাবে। আর ওইগুলোর মধ্যে কিন্তু এই ধরনের ঝামেলাগুলো নাই, দামও একটু বেশি। এছাড়াও এবিবি আছে, রিগ্রেন্ড আছে, সিমেস আছে, এলজি আছে, এমসিসিবি circuit breaker আছে, আরসিসিবি আছে, আরসিবিও circuit breaker আছে। একটা বাসা বাড়ি তৈরি করার জন্য A to Z সব কিছু ধরনের আপনার circuit breaker, gang switch আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া যারা হচ্ছে প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য একটা বিশেষ অফার আছে। প্রবাসী ভাইদের জন্য হচ্ছে হোম ডেলিভারি যে চার্জটা লাগে সেটা সম্পূর্ণ চার্জ ফ্রি পাবেন, শুধু হচ্ছে কন্ডিশন চার্জ দিতে হবে। যদি আপনার কন্ডিশন থাকে প্রতি হাজারে 10 টাকা কোম্পানিকে দিতে হয়, শুধুমাত্র সে টাকাটাই দিতে হবে। ডেলিভারি যে চার্জটা লাগে সেটা সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা। যারা হচ্ছে প্রবাসী ভাইরা আছেন দেশের বাইরে, তাদের জন্য শুধুমাত্র এই অফারটা। আপনারা আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। এটা সুপার স্টার ব্র্যান্ডের স্লিম মডেল, সবথেকে কম দামি সুইচ সকেট হচ্ছে আপনার এটা সুপার স্টারের। কিন্তু কোয়ালিটি ভালো, বাজেট যাদের কম তারা হচ্ছে এই মডেলটা নিতে পারেন। এমএ গ্যাং সুইচ আছে মাত্র 55 টাকা। আমাদের কাছে গ্যাং সুইচ 55 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত গ্যাং সুইচ আছে। 2500 টাকা যেটা হচ্ছে আপনার হচ্ছে টাচ সুইচ। এছাড়া সর্বনিম্ন দাম হচ্ছে আপনার 55 টাকা। এছাড়া পিয়ানো সুইচ আছে আমাদের কাছে 10 টাকা মাত্র। 10 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 2500 টাকা পর্যন্ত সুইচ সকেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।